Good morning and Eid Mubarak সবাইকে। এখন সকাল আটটা বাজে, ঈদের নামাজ শুরু হয়ে গেছে। আমাদের বাড়ির সামনেই মসজিদ, দেখো ওটা ঈদগাহ, মসজিদ, মাদ্রাসা, কবরস্থান সব একসাথে একই পাঁচিলের মধ্যে। তো এখানে নামাজ চলছে। এখন আটটা থেকে নামাজ ছিল আমাদের এখানে, সকাল আটটা থেকে। আর দূর দূর থেকে যারা নামাজ পড়তে এসছে তারা সব বাইক টাইকগুলো আমাদের বাড়ির সামনে টামনে এখানে রেখে দিয়েছে। আমাদের বাড়িতে নামাজ পড়তে যাওয়ার মতো কেউ নেই, আমি আর আমার মা আছি। বাবা যখন ছিল তখন যেত, দাদা গেছে আর আসিফ গেছে। ওখানে যেতে পারছি না, ওই জন্য দূর থেকে ভিডিও করছি। এটা হলো পায়েস, এটা হলো লাচ্চা, সব দেখতে একই রকম লাগছে। আর আর এটা হলো সিমাই, দুধের সিমাই। এখনো বাকি আছে, ফিরনি করব। লাচ্চা, সিমাই, পায়েস কেউ খেয়েও নিয়েছে ওখান থেকে। এটা হচ্ছে ফিরনি, পাস্তা, আর এটা হচ্ছে মানে শুকনো সিমাই ফিরনি লেয়ার দিয়ে, এটাকে কি যেন একটা নাম বলে পরে বলছি। আর এখনও অনেক কিছু বাকি আছে, আর চিকেন পকোড়া বাকি আছে, ঘুগনি বাকি আছে, এখনও অনেক কিছু বাকি আছে। আপাতত এগুলো হয়েছে, আর এগুলো সব আমি করেছি। ও ওয়াও,
আমাদের সামনে এখন পার ভাঙতে যাচ্ছে আব্দুল কারি।
মাম্মা এদিকে তাকাও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, হ্যাঁ এখানে যাও, ওখানে যাও, যাও যাও যাও, ঘোরো ঘোরো।
আমাদের সামনে এখন পার ভাঙছে মন্তা,
মাম্মা এসো, মাম্মা এসো, মাম্মা এসো, এসো
এরপরে তৈরি থাকার জন্য বলবো কারি।
এসো এসো, এখানে এসো, এখানে এসো, এখানে এসে দাঁড়াও, এখানে, ওখানে যাও, ওখানে যাও, হ্যাঁ। ও ওয়াও, দাঁড়াও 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 মাম্মা দাঁড়াও। আমার মামাকে কেমন লাগছে সবাই জানাও। আরে জামাটা ছাড়ো, জামাটা ছাড়ো, জামাটা ছাড়ো। ওয়াও ওয়াও, দাঁড়াও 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 মাম্মা, দাঁড়াও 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 দাঁড়াও। হ্যালো হ্যালো, দাঁড়াও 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 মাম্মা, দাঁড়াও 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 দাঁড়াও। ওয়াও, আমার মাম্মাকে কেমন লাগছে সবাই বলো। ছোট্ট একটা বাচ্চা,
আর ভাঙতে যাচ্ছে
ছোনো ছোনো বাচ্চা। মাম্মা, এই পিছনে বাইক, পিছনে বাইক, পিছনে বাইক।
এছো মাম্মা, এছো মাম্মা, Eid Mubarak. এই দেখো এরকম Eid Mubarak. ছোট বাচ্চাদের সোনা, আমার মাম্মাকে কেমন লাগছে সবাই বলো। Eid Mubarak সবাইকে। এতক্ষণ ধরে দেখালাম কি রান্না হয়েছে, মেয়ে কেমন সেজেছে, আর এতক্ষণ পরে আমি রেডি হয়ে আমি দেখাচ্ছি আমি কেমন সাজগোজ করেছি। আমি প্রতি বছরের নয়, এবছর আমি আমার মায়ের শাড়ি পরেছি। ব্লাউজটা আমার, আমি শাড়ি এনেছিলাম, তবে মায়ের শাড়িটাই পরে নিয়েছি। মা বললো যে এই শাড়িটা পর, এই শাড়িটাই পরে নিয়েছি। এই শাড়িটা কালারটা বেশ সুন্দর। তো যাই হোক, দাঁড়াও ফুল ভিডিও কাউকে করে দেওয়ার জন্য বলছি।
Baba, thank you, seven, four, seven, seven, one, A, Baba, five, six, seven, four.
নতুন জামাই, তাকে প্লেট সাজিয়ে দেওয়া হয়েছে, এবার খাবে। শেষ
চিকেন কি বলি, চিকেনের বড়া, বড়া চিকেনের
পকোড়াটা ইফতার তো
চিকেনের পকোড়া টাইপের করছি।
সকাল থেকে তো রান্না করেই যাচ্ছিস।
হ্যাঁ, এটাই লাস্ট, এরপর আর কিছু নেই।
ও
সকাল থেকে আমাকে পুরোটা দেখা যাচ্ছে কি দেখ,
হুম,
পায়ে চটি। সকাল থেকে অনেক রকম রান্না বান্না করলাম, ভিডিওতে যেগুলো দেখিয়েছি সেগুলো ছাড়া পরে আরো অনেক কিছু মেনু করেছি যেগুলো দেখাইনি, পরে দেখাচ্ছি। লাস্টে একদম লাস্ট আইটেম করলাম ওই চিকেনের একটা পকোড়া টাইপের, তো ওটা হচ্ছে লাস্ট আইটেম, ঠিক আছে। এবার দিয়ে মেয়েকে ঘুম পাড়ালাম, আর সোনামণিও ওর ছেলেকে ঘুম পাড়িয়ে এসে এতক্ষণ আমরা সময় পেলাম। এই যে মা হয়েছি, আমরা যে মা হয়েছি, এটা হচ্ছে মায়েদের কাজ। বাচ্চা সামলে সব কাজ সামলে তারপরে গিয়ে ফ্রি হয়ে এই বিকাল, এখন কটা বাজে? এখন কটা বাজে শোনা?
তিনটে দশ।
তিনটে দশ। সকাল সাড়ে পাঁচটাতে উঠেছি আজকে আমি। আর বোনকে ফোন করে বলেছি আসার কথা, ও মনে হয় আসছে। এখন একটু ছবি টবি তুলবো, ঠিক আছে? আমার পুরোটা দেখছিস কিরকম দেখাচ্ছে, ঠিক আছে?
খুব সুন্দর লাগছে।
Thank you. চল তোর তুই যা
আমার এই ব্লাউজটা দাদিমার কা হয়ে গিয়ে একটু
যা যা যা, দূর থেকে বোঝা যাচ্ছে না, সাদা মনে হচ্ছে। এই যে হচ্ছে সোনামণি। সোনামণি আমার শাড়ি পরেছে, আমি মায়ের শাড়ি পরেছি। তাকে এদিকে তাকা। আর সোনামণি নিজের মেকআপ নিজে করেছে। চলো এখন এখন আমরা ছবি তুলবো।
যাওয়ার খিচুড়ি মার্কা মেকআপ।
সকাল থেকে এতক্ষণে সময়, এই আমরা দুজনেই তো সাদা সাদা ব্লাউজ পরেছি। হ্যাঁ, তোরও সাদা আমারও সাদা। আমি আমি ওই শাড়িটা পরবো মনে করেছিলাম, সোনামণি যে শাড়িটা পরেছে ওটার সাথে এই ব্লাউজটা নিয়ে এসেছিলাম। আর এটা আমার মায়ের ব্লাউজ, মানে আমার মায়ের শাড়ি।
তাই তো বেশি মোটা লাগছে।
আমি কি
বলছি নিউ মম বলে কি বেশি মোটা লাগছে?
তোর মোটা মোটা লাগছে? কোথায় মোটা লাগছে তোর? ওর সোনামণির ছেলে হয়েছে আজকে কতদিন বলবো?
দেড় মাস
চুয়াল পঁয়তাল্লিশ দিন আজকে, তাই না? আজকে পঁয়তাল্লিশ দিন, একদম পাক্কা দেড় মাস। তা তুই তুই এখন দেড় মাসে কি আশা করছিস যে তুই একদম স্লিম ট্রিম হয়ে যাবি? অত সহজ না, সময় লাগবে। এত সহজ না, বুঝেছো? সময় লাগবে, কিন্তু সুন্দর দেখাচ্ছে। Cute cute cute. চলো ছবি তুলি।
এইখানটায়।
এখানে আমরা আর্টিফিশিয়াল গাছ ভাড়া করে নিয়ে এসেছি। ও আমার সাথে আগে বলিনি তো, একা একা করেছে। আমি যদি আগে জানতাম না, আমি আরও অনেকগুলো ফুল টুল নিয়ে আসতাম। এই যে দুখানা, এটা রাস্তা একদম গেটের মুখে দেওয়া, মনে হচ্ছে কি বিয়ে বাড়ির ই হয়েছে, বাড়িতে ঢোকার মুখে। এটা আমার দাদার কাণ্ড। আর ওদের ওদের বাড়িটা কিরকম করে সাজিয়েছে দেখাচ্ছি, সেটা পরে দেখাচ্ছি। আমাকে অনেক টায়ার্ড টায়ার্ড লাগছে দেখতে।
আমার এই ফোনের সাইড সুইচটা কাজ হচ্ছে না, সেলফি।
দেখতে খুব সুন্দর, খুব হাঁড়ি বাড়ি লোক লোক। তোমার আব্বার থেকে বোধ হয় চার আঙুল ওষা হবে।
তার মানে অনেক লম্বা।
হ্যাঁ, তুমি হাঁটবে পাতবে দেখবি বল ভালো করে হ্যাঁ সোজা রোজ রোজ মরে এসছে। মানে এত ভয় করতে সেই আমলে।
হ্যাঁ, সে আমল এখান থেকে সেই হেঁটে হেঁটে সেই বসে যেত কোর্টে।
হ্যাঁ, বসে হেঁটে যাবে, আবার ওখান থেকে বসে আর কোটে, আবার ওখান থেকে হেঁটে বাড়ি আসবে। আমি আমার বলতো তোমার দাদি, আমি দেখো পরিষ্কার পরিষ্কার নুরুভার মতো রং।
পরিষ্কার না চাপা?
হ্যাঁ, আমি এই কথা তোমার মাথায় বলো কি, আমি ভাবি তোমার মেয়ে ঠিক জামাই মতো বাপ।
হ্যাঁ, আমি তো দেখিনি।
হ্যাঁ,
আমার নামটাও দাদুর মতোই অনেকটা, আমার নামটা।
তাই রয় আছে, ও রজি ভর্তি
হুম, হ্যাঁ, রোজিমদ্দিন, আমার নাম রোজিনা।
বলে কুড়ি কিলো পঁচিশ কিলো
মাছ হতো পুকুরে, আমাদের পুকুরে।
হ্যাঁ, এই অফিসার এসতো তোমার আমার সঙ্গে বাক্য কাছের অফিসার।
তা কি
হ্যাঁ, মাছ ধরতে একটু একটা মাছ ধরি না, একটা
এত বড় থাকতো তখন?
বড় মাছ।
বাড়ি অনেক লোক খেত।
হম, অনেক লোক মানে কি বাবা, বউ ভুরি।
চিকেনের এটা বানিয়েছি, এটা খুব ভালো হয়েছে খেতে। আর তারপরে যেটা বানিয়েছি সেটা হচ্ছে, এটার মধ্যে কি আছে, ও আমার মা আবার এটা একটা নর্মাল পায়েস বানিয়েছে, আর পিছনে সোনামণির ছেলে কাঁদছে। এটা ক্ষীরটা হচ্ছে তোমার মানে দুধ ছাড়া, এটা আগে বানানো হতো।
তোমার মেয়ে নেই, আমার মেয়ে বাইরে।
আচ্ছা, এটা তো ঘুগনি। আচ্ছা, ও আচ্ছা, এটা সব থেকে ভালো হয়েছে। এটা এটা আমি নিচে এই লেয়ারটা দিয়েছিলাম ফিরনি, তার উপরে সিমাই, তার উপরে আবার ফিরনি, তার উপরে সিমাই। এটা আমার খুব ভালো লেগেছে। এর ভিতরেও এই যে সিমাই আছে। এটা আমি লাইফে প্রথমবার ট্রাই করেছি, এটা আমার দারুণ লেগেছে। আর এটা তো দুধের সিমাই দেখিয়েছিলাম, আর এটা হচ্ছে পায়েস, এটা লাচ্চা, এগুলো তো সব দেখিয়েছিলাম।
আমি গেলি
পাস্তা, এটা হচ্ছে ফিরনি, এটাও সুন্দর হয়েছে, এটাও আমি প্রথম বানিয়েছি লাইফে।
হ্যাঁ বড় বড় মাছ।
আমাদের বাড়িতে যে ভদ্রলোক এসেছিলেন ওনার বাড়ি আমাদের বাড়ি থেকে মোটামুটি আট কিলোমিটার, সাত আট কিলোমিটার মতো মনে হয় দূর হবে। তো ওদিকে আমাদের প্রচুর জমি ছিল, মানে প্রচুর বলতে ধরো প্রায় চল্লিশ পঞ্চাশ বিঘা হয়ে যাবে। তো ওনারা ওই চাষবাস করতো, দেখাশোনা করতো। আমাদের বাড়িতে নাকি তিরিশ বছর ছিল, কাজকাম করতো, দেখাশোনা করতো। তো হঠাৎ করে এসছে, মানে এসে বলছে এটা কি আমার বাবার নাম করে বলছে ওনার বাড়ি? তাই আমি বললাম হ্যাঁ আমি ওনার মেয়ে, আসুন। দিয়ে বলছে আহা মা, তোমার বাবা, আমি তোমার বাবার কাছে এতদিন কাজ করেছি। তো এসব অনেক গল্প টল্প করছিল, অনেকক্ষণ ছিল। তো উনি আমাকে বললো যে আমাকে নাকি দেখতে আমার দাদু, মানে আমি তো কোনোদিন আমার দাদুকে দেখিনি, তো ওনার মুখে শুনলাম। আর আমার খুবই ইচ্ছা যে আমার দাদুকে কাশ আমি দেখতে পেতাম, মানে আমার খুবই ইচ্ছা করে। আমার নামটা অনেকটা আমার দাদুর নামের সাথে ম্যাচ করে যায়, কিন্তু আমি কোনোদিনও দাদুকে দেখিনি, কিন্তু ওনার মুখ থেকে শুনলাম, ভালো লাগলো। তো চলে গেছে। আর এখন বোন আসছে, মনা চলে এসছে, সোনা চলে এসছে, সাদিয়া। আমি শাড়িটা খুলে ফেললাম। সোনা টাটা। সোনা বাড়ি চলে যাচ্ছে।
গুড নাইট সবার।
হ্যাঁ গুড নাইট। ও সাবধানে নিয়ে যাস এখান থেকে।
আমি তো সকালবেলা এসেছি আটটার সময়।
এ আমি বলছি তুই এখান থেকে সাবধানে যাস, ঠিক আছে? যেন উল্টে পড়িস না, দেখিস। আমাদের এই লাইটটা বন্ধ হয়ে গেল কি করে? যা, এখন গলা করে বলছে দেখলি। আয় এখানে আয়। আমি শাড়ি খুলে ফেলেছিলাম, আবার শাড়ি পরেছি, কেননা আমাদের পাশে এখানে সব খেলা হচ্ছে, সারাদিন ধরে মাইকের আওয়াজ পাচ্ছি, কিন্তু যাওয়ার সময় পাইনি। এখন যাব। আর এতক্ষণ কী করছিলাম বলো তো, সব প্লেটে প্লেটে করে আমাদের বাড়িতে যা যা রান্না হয়েছে সব লোকের বাড়িতে সারা পাড়া দিয়ে গেলাম, আর ওরাও দিয়ে গেল। যে আমাদের পাশের বাড়ি থেকে ওরা দিয়ে গেল। এটা হচ্ছে নাকি কাচ্চি বিরিয়ানি বলছে বাংলাদেশের, আর এটা ঘুগনি, সিমাই, এই এটা আবার কি মনে, এটা এটা কেন দিয়ে গেল? আমাদের তো নিয়ে এসছি কোল্ড ড্রিঙ্কস, বাপরে বাপ। জুসটাও নিয়ে এসছি, সেটাও দিয়েছে, একটু খাই। এত কিছু দেখে না খেতে ইচ্ছা করছে না আর। আমাদের বাড়ির সব কিছু আমি ট্রাই করেছি, এবার এদের এই বাংলাদেশের কাচ্চি বিরিয়ানিটা আমি কোনোদিন খাইনি, একটু দেখতো কেমন।
বাহ, ভালোই তো লাগছে। চলো ওই কি হচ্ছে ওটা দেখে আসি। মনা আয়, মনা, মনা আয় না, আয় আয় আয়, বেরো না। এ আমাদের লাইটটা জ্বলছে না কেন এখানে? এসো, তোদের বিয়ে শেষ, রিসেপশন পর্যন্ত থাকবে?
হ্যালো
পুরো নিজের বিয়েতেও তো নিজের বিয়েতেও তো এরকম করে সাজাসনি, সাজিয়েছিলি?
যে সমস্ত প্রতিযোগী তাদের উদ্দেশ্য করে বলছি, তারা রেডি থাকো, এক্ষুনি আমরা খেলাটা চালু করবো।
হ্যাঁ, নিজের বিয়েতেও তো সাজাসনি।
আর মাত্র পাঁচটা মিনিটের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর দেখাচ্ছে তো, আমি ওই জন্যই তো ভিডিও করছি। এগুলো রাত্রি খুলে রেখেছিলি? হ্যাঁ হ্যাঁ
হ্যালো ঠিক হ্যালো
ঠিক আছে, আমরা একটু ওদিকে যাই, ঘুরে আসি।
হালিম বাবু, দেখা যাক একশো টাকা নিতে পারে কি।
দুই মাইজি বাঁশবাগানের ভিতরে ছবি তুলছে। এটা যে কি ভূতের বাগান, বাঁশবাগান, তার ভিতরে লাইট দিয়েছে। হ্যাঁ ভালো আসছে। এই বাঁশবাগান ভাব একসময় ভূতের বাঁশবাগান ছিল বল। চলো
হ্যালো হ্যালো
এখানে ওই দেখো আনন্দ দেখো। এ মানা, দূর থেকে খেলনার দোকান দেখতে পেয়ে আনন্দ দেখ কি বক বক করছে। দাও হাত দাও।
hello
এই একা একা হেঁটে হেঁটে বেরিয়ে যাচ্ছে।
hello
দূর থেকে একটা খেলনার দোকান দেখতে পেয়েছে, দেখতে পেয়ে আনন্দে উৎফুল্ল হয়ে গেছে, বুঝেছো? এই এদিকে এসো, হাত দাও হাত দাও, গাড়ি যাবে গাড়ি যাবে গাড়ি যাবে, দাও। এই যে বাঁশবাগানটা না একদম মানে এখান দিয়ে সন্ধ্যের পরে পার হতে ভয় লাগতো, এত বাজে অবস্থা, সেটা পুরো লাইট দিয়ে একদম ঢেকে দিয়েছে। এসো এদিকে এসো এদিকে এসো, গাড়ি গাড়ি গাড়ি,
চেয়ারগুলো খালি করে দাও, চেয়ারগুলো খালি করে দাও, আমরা এক্ষুনি চেয়ার সেটিং খেলা আরম্ভ করব।
সাইড আসো সাইড আসো সাইডে আসো। কলা গাছে উঠে টাকা নিতে হবে, একটা একশো টাকা নিতে পেরেছে।
দর্শকদের উদ্দেশ্যে বলছি, চেয়ারগুলো ফাঁকা করে দাও, আমরা চেয়ার সেটিং খেলা দেবো। চেয়ার সেটিং খেলা। দর্শকদের উদ্দেশ্যে বলছি, চেয়ারগুলো ফাঁকা করো, আমরা চেয়ার সেটিং খেলা করবো।
গায়ে কি তেল মাখানো? এই কলা গাছটা আমাদের বাগান থেকে নিয়ে এসেছে জানিস?
চেয়ারগুলো ফাঁকা করে দাও একটু, না দিলে আমরা খেলাটা চালু করতে পারছি না।
এটা আমাদের বাগান, এত বড়,
চেয়ারটা ফাঁকা করো।
কত বড় দেখ কলা গাছ।
হ্যালো
এটা এটা আমাদের বাগান থেকে নিয়ে এসছে। হ্যাঁ, সব ধুলোবালি মেখেছে গাছে ওঠার কারণে। দেখ উপরে একশো টাকা দুশো টাকা আছে, একজন একশো টাকা পারতে পেরেছে, একজন একশো টাকা পারতে পেরেছে।
রোহানা, চেয়ার সেটিং খেলা রোহানা, আমরিন, ইয়াসমিন।
ছিল না। এদের ডেকোরেশন দেখে মনে হচ্ছে বাড়িতে বিয়ে লেগেছে।
ডেকোরেশন। চলো এসো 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 এসো। গেছিলাম কিন্তু এতটা ভালো লাগলো না, ওই জন্য বাড়ির দিকে চলে যাচ্ছি। আর বোনেরা ফুচকা খাচ্ছে, আমি বললাম তোরা খা, আমি আস্তে আস্তে হাঁটতে হাঁটতে বাড়ির দিকে যাই। আর উঠেছি অনেক সকালে, এসেই মোটামুটি কটা যায় না, সাড়ে পাঁচটার দিকে উঠে আজকে প্রচুর রান্না বান্না এই সেই করতে ব্যস্ত ছিলাম। তো এখন এবার ঘুম ঘুম পাচ্ছে। এখন বাজে রাত কটা বাজে বলবো, মেবি সাড়ে আটটা, নটা, নটা ফটা বেজে গেছে। তো ওই জন্যে ভিডিওটা আর বড় করছি না, চলো শেষ। বোনেরা পিছনেও দূরে ওরা ফুচকা খাচ্ছে, ওদের আসতে একটু সময় লাগবে। আমি আর পুচকি আমরা এই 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 আমরা হাঁটতে হাঁটতে এসেছি বাড়ির দিকে। চলো।